সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। ষোলোশো পঁয়ষট্টি সালের চৌঠা সেপ্টেম্বর মোগল সম্রাট আওরঙ্গজেব ও মারাঠা নেতা শিবাজির মধ্যে পুরন্দর চুক্তি স্বাক্ষরিত হয়। এই ঐতিহাসিক চুক্তির মাধ্যমে মারাঠারা মোগল সাম্রাজ্যের সঙ্গে শান্তি প্রতিষ্ঠা করে এবং তাদের অধিকার ও অঞ্চলের স্বায়ত্তশাসন নিশ্চিত করে। আঠারোশো সত্তর সালের চৌঠা সেপ্টেম্বর ফ্রান্সে তৃতীয় নেপোলিয়ন ক্ষমতাচ্যুত হন এবং এর ফলস্বরূপ তৃতীয় সাধারণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এই রাজনৈতিক পরিবর্তন ফ্রান্সের গণতান্ত্রিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয় এবং ফ্রান্স রাজতান্ত্রিক শাসন থেকে গণতান্ত্রিক শাসনের দিকে যাত্রা শুরু করে। উনিশশো নয় সালের চৌঠা সেপ্টেম্বর লন্ডনের কাছে ক্রিস্টাল প্যালেসে বিশ্বের প্রথম বয় Scout Rally অনুষ্ঠিত হয়। এই ঐতিহাসিক সম্মেলনে হাজারো যুবক একত্রিত হয়ে বয় স্কাউট আন্দোলনের আদর্শ, শৃঙ্খলা ও ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয়। উনিশশো এগারো সালের চৌঠা সেপ্টেম্বর বঙ্গীয় মুসলিম সাহিত্য সমিতি প্রতিষ্ঠিত হয়। এই প্রতিষ্ঠানটি বাংলার মুসলিম সমাজে সাহিত্য, সংস্কৃতি ও শিক্ষা প্রসারে বিশেষ ভূমিকা পালন করে। উনিশশো বিয়াল্লিশ সালের চৌঠা সেপ্টেম্বর কলকাতায় পূর্ব পাকিস্তান রেনেসাঁ সোসাইটি প্রতিষ্ঠিত হয়। এই প্রতিষ্ঠানটি তৎকালীন পূর্ব পাকিস্তানের সাংস্কৃতিক ও শিক্ষাবিদ্যার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনিশশো চৌচল্লিশ সালের চৌঠা সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধে ফিনল্যান্ড নিজেদেরকে যুদ্ধ থেকে প্রত্যাহার করে নেয়। এই সিদ্ধান্তের মাধ্যমে ফিনল্যান্ড তাদের যুদ্ধবিরোধী অবস্থান গ্রহণ করে এবং ফিনল্যান্ড তাদের শান্তি পুনরুদ্ধারের লক্ষ্যে কাজ শুরু করে। উনিশশো একান্ন সালের চৌঠা সেপ্টেম্বর জাপানে শান্তি সম্মেলনের সম্প্রচারের মাধ্যমে আন্তঃমহাদেশীয় টেলিভিশন সম্প্রচার শুরু হয়। এই সম্মেলন বিশ্বব্যাপী সংবাদ ও সাংস্কৃতিক বিনিময়ের ক্ষেত্রে একটি যুগান্তকারী মুহূর্ত হিসেবে বিবেচিত হয়। উনিশশো আশি সালের চৌঠা সেপ্টেম্বর নয়াদিল্লিতে দ্বিতীয় কমনওয়েলথ দেশগুলোর সরকার প্রধানদের দ্বিতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে অংশগ্রহণকারী দেশগুলো তাদের আঞ্চলিক উন্নয়ন, পারস্পরিক সহযোগিতা ও শান্তি প্রতিষ্ঠার বিষয়ে ঐক্যবদ্ধ হন।
উনিশশো সাতাশি সালের চৌঠা সেপ্টেম্বর ভারতের রাজস্থানে রূপ নামের এক অষ্টাদশী নারী সতীদাহ প্রথার শিকার হন। তার স্বামীর মৃত্যুর পর তাকে তার স্বামীর চিতায় জীবন্ত দগ্ধ করা হয়, যা অত্যন্ত পৈশাচিক, বর্বর, মর্মান্তিক ও মানবতা বিরোধী ঘটনা হিসেবে বিশ্বব্যাপী ব্যাপক সমালোচনা ও উদ্বেগের সৃষ্টি করে। বিংশ শতাব্দীতে এমন মধ্যযুগীয় নারকীয় ঘটনা সত্যিই হতাশাজনক। উনিশশো উনানব্বই সালের চৌঠা সেপ্টেম্বর বেলগ্রেডে নবম জোট নিরপেক্ষ শীর্ষ সম্মেলন শুরু হয়। এই সম্মেলনে বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করে নিরপেক্ষ নীতির প্রতি তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন এবং বৈশ্বিক শান্তি, সহযোগিতা ও সাম্যের লক্ষ্যে একযোগে কাজ করার পরিকল্পনা গ্রহণ করেন। উনিশশো পঁচানব্বই সালের চৌঠা সেপ্টেম্বর বেইজিংয়ে বিশ্বের একশো আশিটি দেশের প্রতিনিধিদের অংশগ্রহণে চতুর্থ বিশ্ব মহিলা সম্মেলন শুরু হয়। এই সম্মেলনে বিশ্বব্যাপী নারী অধিকার, সমতা এবং নারীদের উন্নয়নের বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা ও কর্মসূচি গ্রহণ করা হয়। এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। ফরাসি লেখক ও রাষ্ট্রনায়ক Francois de Chateaubriand সতেরোশো আটষট্টি সালের চৌঠা সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি রোমান্টিক সাহিত্যের অন্যতম পথ প্রদর্শক ছিলেন। রাষ্ট্রনায়ক হিসেবে তিনি ফ্রান্সের রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করেন এবং তার চিন্তাধারা জাতীয় ঐক্য ও সংস্কৃতি সংরক্ষণে গুরুত্ব বহন করে। ভারতের প্রখ্যাত রাজনীতিবিদ, সমাজসেবক ও শিক্ষাবিদ Dadabhai Naoroji আঠারোশো পঁচিশ সালের চৌঠা সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি ব্রিটিশ সংসদে ভারতের জনগণের অধিকার ও স্বার্থ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং তিনি ভারতের জাতীয়তাবাদের অগ্রণী নেতা হিসেবে বিবেচিত হন। ভারতের স্বাধীনতা সংগ্রামী কামিনী কুমার চন্দ আঠারোশো বাষট্টি সালের চৌঠা সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন এবং তিনি দেশকে বিদেশি শাসন থেকে মুক্ত করার জন্য সারা জীবন সংগ্রাম করেছিলেন। ভারতের স্বাধীনতা সংগ্রামী ও বিপ্লবী ডক্টর ভূপেন্দ্রনাথ দত্ত আঠারোশো আশি সালের চৌঠা সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি তার রাজনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে বিপ্লবী চেতনা ছড়িয়ে দিয়েছেন এবং তিনি জাতীয়তাবাদের সশক্তি অবস্থান গড়ে তুলতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। বাঙালি সাহিত্যিক এস ওয়াজেদ আলী আঠারোশো নব্বই সালের চৌঠা সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি Bangla সাহিত্যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার রচনাগুলোতে সমাজের বাস্তবতা, সংস্কৃতি ও মানুষের জীবনযাত্রার সূক্ষ্ম চিত্রায়ন ফুটে উঠেছে।
জার্মান দার্শনিক হেলমুট প্লেসনার আঠারোশো বিরানব্বই সালের চৌঠা সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি সমাজতত্ত্ব ও দর্শনে বিশেষ অবদান রেখেছেন, বিশেষত ফিলোসফি অফ লাইফ ও এক্সিস্টেন্সিয়ালিজম বিষয়ে তার চিন্তাধারা প্রশংসিত। তার গবেষণা সমাজবিজ্ঞান ও দার্শনিক আলোচনায় গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। বিখ্যাত রসায়নবিদ জ্ঞানচন্দ্র ঘোষ আঠারোশো চুরানব্বই সালের চৌঠা সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি রাসায়নিক প্রক্রিয়া ও উপাদান বিশ্লেষণে নতুন দিক উন্মোচন করেন এবং শিক্ষাবিদ হিসেবে তিনি পরবর্তী প্রজন্মের বিজ্ঞানীদের অনুপ্রেরণা দিয়েছেন। তার অবদান ভারতীয় রসায়ন বিজ্ঞানের উন্নয়নে বিশেষ গুরুত্ব বহন করে। স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। চিলির স্বাধীনতা আন্দোলনের নেতা ও প্রথম রাষ্ট্রপতি হোসে মিগুয়েল ক্যারারা আঠারোশো একুশ সালের চৌঠা সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি চিলিকে স্পেনের উপনিবেশিক শাসন থেকে মুক্ত করতে অসাধারণ নেতৃত্ব দিয়েছেন এবং তিনি চিলির স্বাধীনতার পথ প্রশস্ত করেছিলেন। নরওয়েজিয়ান সঙ্গীত স্রষ্টা এডভার্ড গ্রিগ উনিশশো সাত সালের চৌঠা সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার রচনাগুলো ইউরোপীয় সঙ্গীত জগতে ব্যাপক প্রশংসিত হয় এবং তিনি তার দেশীয় সঙ্গীতকে আন্তর্জাতিক মঞ্চে প্রতিষ্ঠিত করতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। জার্মান বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক উনিশশো সাতচল্লিশ সালের চৌঠা সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার গবেষণা পদার্থ ও আলোর ক্ষুদ্র কণার আচরণ বুঝতে নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে এবং আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির ভিত্তি গড়ে তুলেছে। তার অবদান বিজ্ঞানের জগতে অমর স্থাপত্য হিসেবে বিবেচিত হয়। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামী ও বিপ্লবী লোকনাথ বল উনিশশো চৌষট্টি সালের চৌঠা সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন এবং তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে কঠোর সংগ্রাম চালিয়েছিলেন। জার্মান দার্শনিক Albert Schweitzer উনিশশো পঁয়ষট্টি সালের চৌঠা সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি জীববিজ্ঞানী, দার্শনিক ও ধর্মতাত্ত্বিক হিসেবে সুপরিচিত ছিলেন এবং তার দর্শনে জীবনের আত্মিক ও নৈতিক দিকগুলো গুরুত্ব পায়। এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি। প্রতি বছর চৌঠা সেপ্টেম্বর আন্তর্জাতিক ক্ষুধা প্রতিরোধ দিবস পালিত হয়। এই দিবসটিতে খাদ্য নিরাপত্তা ও পুষ্টির গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং বিশ্বব্যাপী ক্ষুধামুক্ত সমাজ গঠনের লক্ষ্যে উদযাপিত হয়। এই দিনে বিভিন্ন দেশের সরকার ও বিভিন্ন সংগঠন ক্ষুধা নিরসনে নানান কর্মসূচি গ্রহণ করে, যাতে মানুষ হিসেবে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল
তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।